যত বাধা বিপত্তি আসুক না কেন, বাংলাদেশের তারুণ্যই গণতন্ত্রের পতাকা সবসময় উড্ডীন রাখবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা ও গণফোরামের ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। জাতীয় প্রেসক্লাবে গণফোরামের আয়োজনে নিজের আটাশিতম জন্মদিনের অনুষ্ঠানে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। চব্বিশের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরে ডক্টর কামাল হোসেন বলেন, বাংলাদেশ শুধু টিকে নাই, শক্তি সঞ্চয় করেছে। সারা পৃথিবীতে আমরা আস্থা অর্জন করেছি যে বাংলাদেশের মানুষ সত্যি গণতন্ত্র ও আইনের শাসনকে সুসংহত করতে অবদান রেখেছে। বিশ্বাস আছে নতুন প্রজন্মের উপর, তারা কোনোদিন পিছপা হবে না। আমার দৃঢ় বিশ্বাস তারা শান্তিপূর্ণ আপোষহীন আন্দোলনকে এগিয়ে নেবে, তারাই দেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবে। মহান মুক্তিযুদ্ধের পরে দেশের সব রাজনৈতিক পট পরিবর্তনের জনগণের মধ্যে যে ঐক্য গড়ে উঠেছে, বারবার তাকে সামনে রেখে জাতীয় স্বার্থ উদ্ধার করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, একবার না বহুবার দেখেছি আমরা, যখন দেশের স্বার্থে কোনো প্রশ্ন উঠে জনগণ কিন্তু তাদের ঐক্য ধরে রাখে, যে কোনো ঝুঁকি নিতে তারা দ্বিধাবোধ করে না। এভাবে জনগণ বারবার বিজয় অর্জন করেছে। চব্বিশের গণ আন্দোলনে গণতন্ত্র প্রতিষ্ঠার নতুন সুযোগ তৈরি হয়েছে উল্লেখ করে ডক্টর কামাল হোসেন বলেন, ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠার এক নতুন সুযোগ তৈরি হয়েছে। দেশের জনগণ স্বপ্ন দেখছে স্বাধীন ও বৈষম্যমুক্ত এক নতুন বাংলাদেশের। তারা ঐক্যবদ্ধ হয়ে পাহারাদারদের ভূমিকা রাখবে। জেলায় জেলায়, থানায় থানায় তারা গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। আমরা গণতন্ত্রের পতাকা উড্ডীন রেখেছি, তা উঠতে থাকবে। উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সক্ষম হব আমরা। সৈয়দা ফারিয়া, সমযুগ।